নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে নেব রেসিপি। দেখুন, মাংস নিয়ে চলে এসেছি। ঠিক পিসগুলো একটু বড় সাইজের করে নিয়েছি, লেগ পিসগুলো, আর বাকি যে বড় মাংস আছে কিছু কেমন কেটেও নেবো। তা এই রেসিপিটা আমি বানিয়ে নেব। তা দেখুন আমি কিভাবে বানাবো, নতুন পদ্ধতিতে আমি বানিয়ে নেব। তা আমি মাংস এখন প্রথম ধুয়ে নেব। তা বন্ধুরা, রেসিপি বানানোর জন্যে আমি কড়া একটা বসিয়ে দিয়েছি, কড়ায় আমি তেলও দিয়ে দিলাম। আর এই আলুটা প্রথম ভেজে নেব। আমি অল্প করে নুন মাখিয়ে নেব আর হলুদটাও মাখিয়ে নেব, তাতে করে আলুটা খেতে আরো সুন্দর হয়। কড়ার তেল হয়ে গেছে, আমি গোটা কড়াটা একটু সারিয়ে দিলাম। এবার এই আমি আলুগুলো কড়ার মধ্যে দিয়ে দেব। আলুটা যতক্ষণ ঠিকঠাক ভাজা হচ্ছে লাল হয়ে, ততক্ষণ আমি নাড়তে থাকবো। এইভাবে আমি আলুটা নেড়ে নেব। আলুটা ততক্ষণ কড়াই হোক, আর আমি মাংসটাকে ধুয়ে নেব। পরিষ্কার করে মাংসটা আমি ধুয়ে নিলাম। ওই চুবড়িতে আমি ছেঁকে নেব। চুবড়িয়ে ছাঁকলে পুরো জলটা ঝরে যাবে। তা মাংসর জলটা ঝরে গেছে, আমি একটা জায়গায় ঢেলে নিলাম। তা এই মাংসর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবেন সেই রকম দেবেন। আর হলুদটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এতে দিয়ে দেবো সরিষার তেল, পঞ্চাশ গ্রাম সরিষার তেল দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, মোটামুটি স্বাদ মতো দিয়েছি, পরে দেখবো চেখে, যে যদি প্রয়োজন হয় একটু দেবো, আশা করছি আর লাগবে না, সেই মতোই দিয়ে দিয়েছি। তা মাংস এইভাবে আমি মাখিয়ে আধ ঘন্টার মতো আমি চাপা দিয়ে রেখে দেবো। ভালোভাবে আমি মাখিয়ে নিই।
আর এই মাংসের মধ্যে দিয়ে দেবো লেবুর রস, আর একটু মাখিয়ে নিলাম। আধ ঘন্টা চাপা দিয়ে আমি রেখে দেবো। আলু হয়ে গেছে, আলুটা আমি ছেঁকে নেব। আলু ছেঁকে নিলাম। তা আমি মশলা কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজকে কুচি করে নিয়েছি, টমেটোকেও কেটে নিয়েছি, ধনিয়া পাতা আছে, আদা আছে, রসুন, কাঁচা লঙ্কা চার পাঁচটি। তা আমি রসুনটাকে আর আদাটাকে শিলবাটা করে নেব। আর জিরা জিরা দেবো দু চামচ। শিলে আমি জিরে নিয়েছি ছোট চামচের দেড় চামচ। আমি জিরেটাকে বেটে নেব। তা কড়া হয়ে আছে আলু কষানোর তেলটা, আমি আর অল্প তেল দিয়ে দিলাম। দুটি তেজপাতা দিয়ে দিলাম আর দারচিনি দিয়ে দিলাম। এগুলো বেশ লাল হয়ে যাবে। তেজপাতাটা লাল হয়ে গেলে তেজপাতার যে একটা গন্ধটা বেরিয়ে আসবে, তাতে করে তরকারিটা ভালো হবে। তেজপাতা হয়ে গেছে, আমি এতে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি নাড়াচাড়া করতে থাকবো এইভাবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে আমি রসুন দেবো। এখন আমি বেশ খানিকক্ষণ এইভাবে আমি ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব রসুন। রসুন দিয়ে দিলাম। রসুনটাকেও একটু ভালো করে ভেজে নেব।
রসুন ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব টমেটো কুচিটা দিয়ে দেবো, আর এর সঙ্গে দিয়ে দেবো জিরা বাটা। টমেটো আর জিরা বাটা ভালো করে আমি ভেজে নেব। এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মশলা ভাজা হয়ে গেছে। আমি মাংস আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, মাংসটা আমি দিয়ে দিলাম কড়ার ওপরে। আমি মাটির উনুনে রান্না করছি, তা আমি একদম আস্তে জালটা আমার থাকবে, বেশি জোরে জালটা দেবো না। এইভাবে আমি নাড়তে থাকবো। এইভাবে মাংসটা আমি এখন বেশ কিছুক্ষণ ধরে আমি কষতে থাকবো। তা মাংসর ওপরে আদা বাটাটা আমি দিয়ে দিলাম। এর ওপরে কষানো আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি নাড়াচাড়া করে একটা ডিশ দিয়ে ঢাকা রেখে দেবো। এক দু মিনিট করে ঢাকা দিয়ে দিয়ে আমি খুলবো, নাড়বো। কষাটা কুড়ি মিনিটের মতো আমার এইভাবে কষা হয়েছে। এবার আমি জল দেবো পরিমাণ মতো, যতটা আমার প্রয়োজন আমি জল দেবো।
তা আমি এই মাংস ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আমি জল গরম করে রেখেছিলাম, আমি একটু যতটা প্রয়োজন আমি জল দিয়ে দিলাম।
দেখলে করলে ঠিক আছে।
তার এক দু মিনিট হলেই মাংসের ঝোল পুরো একদম রেডি হয়ে যাবে। তো মাংস রেসিপি একদম রেডি হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। তো গরম জলটা দিলে আরও মাংসের টেস্টটা বেড়ে ওঠে আর খেতেও ভালো হয়। আর ঠান্ডা জল দিলে মাংসটা কেটে কেটে যায়। তা পুরো মাংস ঝোল রেডি হয়ে গেছে, আমি ঢেলে নিলাম একটা ডিশের মধ্যে। তা আমি ঢেলে নিলাম মাংস ঝোল। তা এইবার একদম ভাত খাওয়ার জন্য রেডি। তা আমার ভিডিও যদি দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক বা একটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।